সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
সিরিয়ার ভেতরে সরাসরি প্রবেশ করে দখলকৃত দক্ষিণাঞ্চলে মোতায়েন ইসরায়েলি সেনাদের সঙ্গে সাক্ষাৎ করেছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আর সেই মুহূর্তের ভিডিও প্রকাশ করে দেশজুড়ে আবারও বিতর্কের আগুন জ্বালিয়ে দিয়েছে তার কার্যালয়। জেরুজালেম পোস্ট জানায়, ১৯ নভেম্বরের সেই অভিযানে নেতানিয়াহু একদল ঊর্ধ্বতন কর্মকর্তা, পররাষ্ট্রমন্ত্রী ও প্রতিরক্ষামন্ত্রী সহ সামরিক হেলিকপ্টার থেকে নেমে গোলান মালভূমির বাফার জোনে পরিস্থিতি পর্যবেক্ষণ করেন এবং মোতায়েনকৃত সেনাদের সঙ্গে কথা বলে প্রশংসা করেন। যদিও এই দৃশ্যগুলো আন্তর্জাতিক মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে, বিশেষ করে সিরিয়া ও জাতিসংঘের পক্ষ থেকে প্রকাশিত নিন্দা আলোচনায় এসেছে আরও জোরে। অভিযোগ উঠেছে, ক্ষমতাচ্যুত বাশার আল আসাদের পতনের পর অঞ্চলটিতে ইসরায়েল কার্যত নতুন সামরিক বাস্তবতা তৈরি করেছে, যা আন্তর্জাতিক আইনকে অমান্য করার শামিল বলে মনে করে বহু মানবাধিকার সংগঠন। কিন্তু নেতানিয়াহুর এই সফরকে ঘিরে সবচেয়ে বড় প্রশ্নটি উঠে আসে যখন বিশ্বের চোখ ছিল ফিলিস্তিনের গাজায় চলমান মারাত্মক মানবিক বিপর্যয় ও সেটান্ট্রিক ধ্বংসযজ্ঞের দিকে, যেখানে বছরের পর বছর ধরে সংঘাতের অগ্নিপরীক্ষা পেরিয়ে হাজার হাজার সাধারণ মানুষের জীবন শেষ হয়ে গেছে, গুঁড়িয়ে দেওয়া হয়েছে ঘরবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান ও চিকিৎসা কেন্দ্র। আর এই ট্র্যাজেডির ধারাবাহিকতায় সম্প্রতি প্রকাশিত এক তদন্তে এমন অভিযোগ উঠে এসেছে যা পুরো ইউরোপ ও ন্যাটো কাঠামোকেই বিব্রত করেছে। প্রো প্যালেস্টিনিয়ান সংগঠনগুলো জানিয়েছে, পোল্যান্ডের সরকারি প্রতিষ্ঠান নাইট্রোকেম যুক্তরাষ্ট্রের অস্ত্র কোম্পানিগুলিকে টিএনটি সরবরাহ করেছে এবং সেই টিএনটি ব্যবহার হয়েছে ইসরায়েলের বোমা ও আর্টিলারিতে, যার মাধ্যমে সরাসরি গাজায় হামলার বিস্ফোরক তৈরি হয়েছে। জাতিসংঘের বিশেষজ্ঞদের মতে যা গণহত্যামূলক কর্মকাণ্ডের শামিল। এতে প্রকাশ পেয়েছে কিভাবে ইউরোপীয় ইউনিয়নের একটি সদস্য রাষ্ট্র অনিচ্ছাকৃতভাবে হলেও এমন এক সরবরাহ চেইনের অংশ হয়ে উঠেছে, যা লক্ষাধিক নিরীহ মানুষের জীবনে ভয়ঙ্কর ধ্বংসলীলা নামিয়ে আনতে ভূমিকা রেখেছে। এবং এই বিষয়টি সামনে আসার পর থেকেই আন্তর্জাতিক পর্যবেক্ষকদের তীক্ষ্ণ নজর এখন নাইট্রোকেমের ওপর, যারা ইউরোপের একমাত্র বড় টিএনটি উৎপাদক এবং যুক্তরাষ্ট্রের টিএনটি আমদানির ৯০%-এর উৎস। প্রতিবেদনে বলা হয়েছে, নাইট্রোকেম এমকে ৮০ সিরিজের সাধারণ বোমা ও বিখ্যাত ধ্বংসকারী বোমা বিএলইউ ১০৯-এর জন্য টিএনটি সরবরাহ করেছে এবং এই বিস্ফোরকগুলো সরাসরি ইসরায়েলকেও দেওয়া হয়েছে, যাতে টিএনটি ও অ্যালুমিনিয়াম পাউডারের মিশ্রণ থাকে। প্যালেস্টিনিয়ান ইউথ মুভমেন্টের সংগঠক নাদিয়া তান্নুস সরাসরি বলেন, এই রিপোর্ট পোল্যান্ড সরকার ও নাইট্রোকেমকে গণহত্যার সরবরাহ শৃঙ্খলের একটি গুরুত্বপূর্ণ সংযোগ হিসাবে চিহ্নিত করে, যা ভয়াবহ অভিযোগ। আরও উদ্বেগজনক সত্য হচ্ছে, যুক্তরাষ্ট্রের টিএনটি উৎপাদন হয় না, কারণ এটি পরিবেশের জন্য অত্যন্ত বিষাক্ত, তাই আমদানি ছাড়া তাদের কোনো পথ নেই। আর এই অভাব পূরণে যখন পোল্যান্ড এগিয়ে আসে, তখন সেই আমদানিকৃত বিস্ফোরকগুলো গাজার মতো সংকটপূর্ণ এলাকায় হামলায় ব্যবহৃত হয়েছে, যেখানে জাতিসংঘের মানবাধিকার কমিশনাররা ২০২৩ সালের অক্টোবরের পর প্রকাশ্যে বলেছেন, আমরা যে ধরনের বোমার ব্যবহার দেখেছি তা যুদ্ধাপরাধের সমতুল্য।
বিশেষ করে MK-84 বোমা, যা ৩১ অক্টোবর জাবালিয়া শরণার্থী শিবিরে আঘাত হানে, তা ভয়ঙ্কর ট্র্যাজেডির চিত্র তুলে ধরে এবং সেটি পরে জেডিএএমএ হিসাবে রূপান্তরিত হয়ে দেইর আল বালাহের বেসামরিক ঘরবাড়িতে আরও ধ্বংস ডেকে আনে। এক মাসে গাজায় ২৫,০০০ টনের বেশি বিস্ফোরক ব্যবহার হয়েছে, যা শক্তির হিসাবে দুটি পারমাণবিক বোমার সমান ধ্বংসলীলা সৃষ্টি করতে পারে, এমন তথ্য আন্তর্জাতিক মহলে শক তৈরি করেছে। জেনারেল ডাইনামিক্স ২০১৬ সাল থেকে নাইট্রোকেম থেকে টিএনটি কিনছে এবং এই টিএনটি ব্যবহার হয়েছে বিএলইউ ১০৯ বোমায়। এমনকি আন্তর্জাতিক অপরাধ আদালতের জরুরি নির্দেশ থাকা সত্ত্বেও এই লেনদেন চলমান ছিল। তদুপরি ২০২৫ সালের এপ্রিল মাসে ৩১০ মিলিয়ন ডলারের নতুন চুক্তি সই হয়, যাতে বলা হয় ২০২৭ থেকে ২০২৯ সালের মধ্যে ১৮,০০০ টন টিএনটি সরবরাহ করা হবে, যা ভবিষ্যতের যুদ্ধ পরিস্থিতিতেও ভয়ঙ্কর প্রভাব ফেলতে পারে। এইসব চুক্তি ও বিস্ফোরক সরবরাহের গল্পের মাঝেই আন্তর্জাতিক রাজনীতির আরেক বড় থিয়েটারে আলোড়ন তৈরি হয়েছে সুদানের ভয়াবহ মানবিক সংকটকে নিয়ে, যেখানে চলমান সংঘাত অবসানে এবার সরাসরি উদ্যোগ নেওয়ার ইঙ্গিত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের অনুরোধে ট্রাম্প জানিয়েছেন তিনি সুদানের বিপর্যয় মোকাবিলায় ভূমিকা রাখতে প্রস্তুত, যদিও তিনি স্বীকার করেছেন এই সংকট এত জটিল ও এত ভয়াবহ যে কয়েক সপ্তাহ আগেও তিনি ভাবেননি তিনি এতে জড়াবেন। কিন্তু সৌদি আরব ও অন্যান্য আঞ্চলিক মিত্রদের জন্য বিষয়টির গুরুত্ব বুঝতে পেরে যুক্তরাষ্ট্র শীঘ্রই আরব আমিরাত, মিশর ও অন্যান্য মধ্যস্থতাকারীদের সঙ্গে আলোচনায় বসবে। ট্রাম্প বলেন, এটি সহজ হবে না, কিন্তু তারা চেষ্টা করতে প্রতিশ্রুতিবদ্ধ। তবে এখানেই শেষ নয়, অভ্যন্তরীণ মার্কিন রাজনীতিতেও জটিল নাটক আনফোল্ডিং হয় যখন ট্রাম্প ঘোষণা করেন তিনি নিউ ইয়র্কের নবনির্বাচিত মেয়র জোহরান মামদানির সঙ্গে বৈঠক করবেন। ৩৪ বছর বয়সী মামদানি দক্ষিণ এশীয় বংশোদ্ভূত স্বঘোষিত ডেমোক্রেটিক রাজনীতিবিদ এবং নির্বাচনী প্রচারণার সময় তিনি ট্রাম্পের তীব্র সমালোচনা করেছিলেন। এমনকি ট্রাম্পও পাল্টা সমালোচনা করে তার নাম নিয়ে রসিকতা করেন এবং নিউ ইয়র্কে মুসলিম মেয়র নির্বাচিত হলে তহবিল বন্ধ করে দেওয়ার হুমকি দেন। এইসব বিতর্কের মধ্যেই মামদানি নির্বাচনে জয়ী হন এবং এক সমাবেশে ট্রাম্পকে উদ্দেশ্য করে বলেন, ডোনাল্ড ট্রাম্প আওয়াজ বাড়ান, যা সারা দেশে আলোচনার জন্ম দেয়। এখন তারা প্রথমবারের মতো মুখোমুখি হতে যাচ্ছেন, যদিও মামদানির পক্ষ থেকে বৈঠকটি নিশ্চিত হয়নি। এদিকে আন্তর্জাতিক জলপথেও তুমুল উত্তেজনার সৃষ্টি হয় যখন হরমুজ প্রণালীর কাছে আটক করা তেলবাহী জাহাজ তালারাকে কয়েকদিন পর ছেড়ে দিয়েছে ইরান। মার্শাল দ্বীপপুঞ্জের পতাকা বহনকারী এই ট্যাঙ্কারটি ইউএই থেকে সিঙ্গাপুরের পথে ছিল এবং ইরান অভিযোগ না এনে তাদের সালফার গ্যাস জুয়েল খালাস করে জাহাজটিকে ছেড়ে দেয়। মালিকপক্ষ সাইপ্রাস ভিত্তিক কলম্বিয়া শিপ ম্যানেজমেন্ট নিশ্চিত করেছে নাবিকরা নিরাপদে আছেন। বিশ্বব্যাপী মোট তেলের ২০% প্রণালী দিয়ে পরিবাহিত হয়, তাই এমন ঘটনা সাধারণত বড় আন্তর্জাতিক উদ্বেগ সৃষ্টি করে, যদিও এবার দ্রুত সমাধান হওয়ায় উত্তেজনা পুরোপুরি বিস্তার লাভের আগেই থেমে যায়। সব মিলিয়ে সিরিয়া সীমান্তে নেতানিয়াহুর সফর থেকে শুরু করে গাজার বিস্ফোরক সরবরাহ নেটওয়ার্ক, সুদানের নতুন আলোচনার উদ্যোগ, নিউ ইয়র্কের রাজনীতিতে অভ্যন্তরীণ টানাপড়ন এবং আন্তর্জাতিক সমুদ্রপথে উত্তেজনার পরিবর্তন, পুরো মধ্যপ্রাচ্য থেকে বৈশ্বিক ভূরাজনীতি আবারও এমন এক অস্থিরতার মধ্যে প্রবেশ করেছে যেখানে প্রতিটি পদক্ষেপ পুরো অঞ্চলকে প্রভাবিত করতে পারে এবং মানবাধিকার পরিস্থিতির ওপর স্থায়ী দাগ রেখে যেতে পারে।
এই ঘটনাগুলির প্রতিটি দেখিয়ে দেয়, পৃথিবীর সবচেয়ে রাজনৈতিকভাবে সংবেদনশীল অঞ্চলগুলিতে সামান্য পরিবর্তনও কিভাবে ব্যাপক আন্তর্জাতিক প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে, আর শক্তিশালী রাষ্ট্রগুলোর সিদ্ধান্ত সাধারণ মানুষের নিরাপত্তা, জীবিকা ও ভবিষ্যতের ওপর কত গভীর প্রভাব ফেলে, তা আজও আরও স্পষ্ট হয়ে উঠছে।